সুধী দর্শকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও টিউটোরিয়ালে। তো আমি আজকে আপনাকে আপনাদেরকে দেখাবো কিভাবে ল্যাপটপে অর্থাৎ স্মার্টফোনের ফোনে আমরা যেভাবে অ্যাপস ডাউনলোড করি, ঠিক সেভাবে আমরা কিভাবে ল্যাপটপে অ্যাপস ডাউনলোড করব সেই পদ্ধতিটা। তো আসুন দেখে নিই। প্রথমে আমরা স্টার্ট সার্চ বারে সার্চ করব মাইক্রোসফট স্টোর। তো আমার এখানে মাইক্রোসফট স্টোর ইনস্টল করা আছে, আমি এখানে ঢুকছি। দেখুন উইন্ডোটা আসছে, একটু অপেক্ষা করুন। দেখেন এই উইন্ডোতে বিভিন্ন ধরনের গেমসের অ্যাপস আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এবং বিভিন্ন ধরনের অন্য অ্যাপ্লিকেশনগুলো আছে। তো দেখুন এখান থেকে আমি আমার প্রয়োজনীয় এগুলো এই গ্যাট অপশনে দিলে, আমি গ্যাটে দিলে এটা আস্তে আস্তে ওই অ্যাপসটা ইনস্টল হবে। এখানে দেখুন অনেকগুলো ফ্রি ওয়েবস ফ্রি অ্যাপস আছে, আবার অনেকগুলো পেইড অ্যাপস আছে। আপনার যেটা প্রয়োজন সেটা আপনি এভাবে করে ডাউনলোড করে নিতে নিয়ে ইনস্টল করে আপনি ল্যাপটপে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।